আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি ইসলামী বইমেলা বাইতুল মোকাররম। বাংলাদেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইসলামী বইমেলা হচ্ছে সেই বাইতুল মোকাররমের বইমেলা। এখানে আমরা চলে এসেছি। আজকে আপনাকে দেখাবো এই বইমেলার কিছু অংশ। সম্মানিত দর্শক মণ্ডলী, এই বইমেলাটা খুবই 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 ইসলামের জন্য গুরুত্বপূর্ণ। ইসলামের প্রচার ও প্রসারের জন্য এই বইমেলা খুবই দরকার। তাই আমি অনুরোধ করব এই বইমেলার একটু প্রসার প্রচার যাতে হয় সেদিকে সবারই খেয়াল রাখা, এভাবে কাজ করা। তো আমরা দেখতে পাচ্ছি আমরা মডার্ন প্রকাশনী, ফরিদ বুক, বিভিন্ন ধরনের স্টল দেখা যাচ্ছে, বিপুল বইয়ের সমাহার। খুবই গুরুত্বপূর্ণ বইগুলা এখানে পাওয়া যায়, আপনারা দেখতে পারেন আসিয়া। এই যে আমরা দেখতে পাচ্ছি ফাহিম বুক ডিপো, বিভিন্ন প্রকাশনী এখানে চলে এসেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে এত বই এক জায়গার মাঝে আর কোথাও পাবেন না। এই জন্য এই বই মেলায় আপনি চলে আসুন, আপনার কাঙ্ক্ষিত বইটি সংগ্রহ করতে এখানে আপনারা চলে আসুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বাংলাদেশের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বইমেলা হচ্ছে বাইতুল মোকাররমের ইসলামিক বইমেলা। এখান থেকে আপনার প্রয়োজনীয় বইটা সংগ্রহ করে নিতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকাশনী, বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকাশনী এখানে বই তারা ডিস্ট্রিবিউশন করছে, যা খুবই গুরুত্বপূর্ণ। ইসলামী বইমেলা হওয়ার কারণে এই বইমেলার প্রচার এবং প্রসার খুবই কম। তাই আমি অনুরোধ করব প্রিয় দর্শক মণ্ডলী, এই বইমেলাটা যাতে সবের কাছে সমান গুরুত্ব নিয়ে পৌঁছে যায়। তাই আপনি নিজে থেকে ভূমিকা করুন। আপনার ভূমিকা এই ইসলামের জন্য অনেক খেদমত হতে পারে, আপনিও সওয়াবের ভাগীদার হতে পারেন। আপনার একটা কথায়, আপনার একটা আলোচনায় যদি ইসলামের প্রচার এবং প্রসার হয়, তাহলে হয়তো আপনি আখিরাতে আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের কাছে সবিনয় অনুরোধ, এই বই মেলার প্রচার এবং প্রসারে আপনার ভূমিকা যেন থাকে সে চেষ্টা করবেন। আমরা দেখতে দেখতে পাচ্ছি ঢাকা এমদাদিয়া লাইব্রেরি ঐতিহ্যবাহী একটি প্রকাশনী, এখানে চলে এসেছে তারা। এখানে আপনি গুরুত্বপূর্ণ বই পাবেন। আমরা বিভিন্ন ধরনের বাংলাদেশের প্রকাশনী দেখছি, যারা ইসলামের প্রচার এবং প্রচারে প্রচার এবং প্রসারে ভূমিকা রাখছে। তাই আপনাদের সকলের নিকট আবেদন, আপনারা চলে আসুন এই বইমেলায়। এই বইমেলার মাধ্যমে আমাদের ইসলামের অনেক উপকার হবে। যেহেতু মিডিয়া এবং প্রকাশনীতে ইসলামের রাহবা যারা, তারা খুবই পিছিয়ে আছে। তাই আমাদের একজন মুমিন, প্রত্যেক একজন মুসলমান হিসাবে আমাদের প্রত্যেককে মিডিয়ার ভূমিকা পালন করতে হবে। আমাদেরকে ইসলামের বিজয়ের জন্য কাজ করতে হবে সবাই ঐক্যবদ্ধ হয়ে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা বিভিন্ন ধরনের বই দেখতেছি, আমরা বিভিন্ন প্রকাশনী দেখতেছি, যারা এখানে তাদের বইয়ের প্রসারগুলো মেলে ধরেছেন আপনাদের জন্য। আপনারা এখানে চলে আসুন।
আমি ওটা বানিয়ে আমি নিজে বানিয়ে লিখে রাখেন নাকি? লিখতে থাকেন। খাতা কতগুলো আছে,
এখানে শুধু শুধু ইসলামের ইসলামের বিভিন্ন বিষয় আশয় নিয়ে বই নয়, এখানে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য নিয়েও বই আছে, বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়েও বই আছে। আপনারা সংগ্রহ করে আপনার জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ করতে পারেন। সম্মানিত দর্শক মণ্ডলী, তাই আপনাদের কাছে আকুল আবেদন, ইসলামের স্বার্থে এই বইমেলার প্রচার এবং প্রসারে আপনি ভূমিকা রাখুন। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে বই প্রেমিক মুসলিম ভাইয়েরা চলে আসতেছে বই সংগ্রহ করার জন্য। আপনাকে এখানে বিভিন্ন ধরনের বই তারা বিভিন্ন প্রকাশনী আপনাদেরকে বই আপনার প্রয়োজনে সরবরাহ করবে। তাই আপনি আপনার বন্ধুবান্ধব নিয়ে চলে আসুন এই বইমেলাতে। ইসলামের বিজয়ের জন্য জ্ঞানের কোনো বিকল্প নেই। আপনার ইসলামী চরিত্র গঠন করতে হলে, পরিবারকে ইসলামের দিকে ধাবিত করতে হলে আপনাকে বই পড়তেই হবে, কিতাব পড়তেই হবে, এর কোনো বিকল্প নেই। তাই দর্শক মণ্ডলী, এই বই সংগ্রহ করার জন্য অন্যকে উৎসাহিত করুন। একটি বই আপনার জীবনের অনেক সফলতার কারণ হয়ে যেতে পারে। এখানে ছোটদের বই, বড়দের বই, বিভিন্ন রাজনৈতিক ইসলামের ইসলামী রাজনৈতিক বিষয় আশয় নিয়ে বিভিন্ন ধরনের বই আছে। তাই আপনার জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করার জন্য আপনি চলে আসুন আমাদের এই ইসলামিক বইমেলায়।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিভিন্ন প্রকাশনীর বিভিন্ন ধরনের বই দেখতে পাচ্ছেন। আপনার একটি বই আপনার জীবনের অনেক কিছু হয়ে যেতে পারে, ইসলামের অনেক জ্ঞান অর্জনের কারণ হয়ে যেতে পারে।
ভাই নিছিলেন? টিকিটটা আগে লই, তোমার আমি পরে ফোন দিই। আল্লাহ তাআলা যদি জায়গা আমি আর পরে টিকিটটা পাইতাম না। এটাই। আর যদি যদি হ্যাঁ টিকিটটা যদি আধা ঘন্টার ভিতর মনে করো যে হ্যাঁ গেলে তো মনে করো যে একটু সময় লাগবে, বুঝো না। এখন মনে করো যে টিকিটটা যদি হ্যাঁ পাঁচটা বাজে বাইরে যাবো, বুঝছো? এখন মনে করো যে এখন ইয়া করি, আমি টিকিটটা আগে লই, তারপরে ফোন দিই। যদি না হয় না যেতে পারি তাহলে তুমি গুলিস্তান আইয়া আমি একবারে যাবো। আচ্ছা ঠিক আছে, আমি তোমার ফোন দিয়েছি।
দর্শক মণ্ডলী, মুসলিমদের জ্ঞানের প্রচার প্রসার যত ঘটবে, ইসলামেরও প্রচার প্রসার ঘটবে, ইসলামের বিজয় ঘটবে। আজকে ইসলাম বাতিলের অধীন হয়ে আমরা কাতরাচ্ছি, অথচ এই ইসলাম বাতিলের অধীনে থেকে নির্জীব হয়ে থাকার কথা ছিল না। তাই আসুন আমরা ইসলামের প্রচার প্রসার ঘটাই জ্ঞানের মাধ্যমে, আমাদের দেশটা একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করি। ইসলামী শিক্ষা ব্যবস্থা চালুর জন্য সবাই দাবি জানাই। নাস্তিক্যবাদী ধর্মনিরপেক্ষবাদী শিক্ষা ব্যবস্থার বিপরীতে আমাদের ইসলামী শিক্ষা ব্যবস্থা চালুর জন্য যা যা করা দরকার, মুসলিম মনীষীদের, আলেম ওলামাদের এগিয়ে আসতে হবে ঐক্যবদ্ধ হয়ে। সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসে তাহলে ইসলামী শিক্ষা ব্যবস্থা অবশ্যই ইনশাআল্লাহ চালু হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা স্টলে স্টলে বিভিন্ন মহিলাদেরকেও দেখছি, মা বোনরাও চলে আসছে। তাই আমরা সবাই আমরা চলে আসি এই বইমেলায়। সম্মানিত দর্শক মণ্ডলী, বিভিন্ন বই দেখে প্রাণটা উজাড় হয়ে যাচ্ছে। বিভিন্ন বিভিন্ন জন ঘুরে ঘুরে দেখছে, বই খুলে খুলে দেখছে, পড়ছে, বোঝার চেষ্টা করছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে পর্যন্তই। আমরা আগামীতে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।